দর্শক, পাঁচ আগস্টের পরে বিভিন্ন রাজনৈতিক দলের জনপ্রিয়তা জরিপের জন্য অনলাইনে বিভিন্ন ধরনের পোলিং সিস্টেম চালু করা হয়েছিল এবং সেখানে দেখা গেছে যে প্রতিটা পোলিংয়ের একই রেজাল্ট এসেছে, মানে সবার ক্ষেত্রে রেজাল্ট প্রায় একই ধরনের। ব্যক্তি পর্যায়ে বলেন বা কোনো প্রাতিষ্ঠানিক পর্যায়ে অনলাইনে যে ভোটিং সিস্টেমগুলো করা হয়েছিল সেখানে দেখা যাচ্ছে যে প্রায় প্রতিটা ক্ষেত্রেই এগিয়ে ছিল আওয়ামী লীগ। মানে ধারণা করা হচ্ছে যে সেই ভোট থেকে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেশি। তবে প্রশ্ন আসে এখন এখানে যে পাঁচ আগস্টের পরে কি আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গেল, নাকি আওয়ামী লীগের জনপ্রিয়তা আগে থেকেই ছিল, নাকি নতুন কোনো মেকানিজম এখানে শুরু হলো? বিভিন্ন কিছু এখানে হতে পারে। যেমন ধরেন, পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগ নেতাকর্মীরা কিন্তু ব্যস্ত ছিল লুট তরাজে। তারা কখনো দলীয় কোনো কর্মসূচি, দলের কি করতে হবে, আগামী দিনে জনগণের কাছে কিভাবে যেতে হবে, ভোটের রাজনীতি কিভাবে হবে, এগুলো তো তাদের কোনোরূপ কোনো মনোযোগ ছিল না। তাদের পুরো মাত্রায় মনোযোগ ছিল লুটতরাজ, কোথা থেকে কিভাবে তারা টাকা কামাইতে পারবে সেই দিকে তাদের মনোযোগ ছিল। আওয়ামী বিরোধী প্রচারণা তখন দেখেছি একেবারে তুঙ্গে ছিল কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং বিভিন্ন গ্রুপ খোলা হয়েছিল শোনা যায় যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন প্রোপাগান্ডা চালানোর জন্য। সেখানে পাঁচটা কমেন্টও পাওয়া যেত না আওয়ামী লীগের পক্ষে সাফাই গাওয়ার জন্য। কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনলাইনে ভোট হলেই সেখানে আওয়ামী লীগ ব্যাপক আকারে এগিয়ে যাচ্ছে, প্রায় প্রতিটা জনের ভোটই। এটা কি প্রমাণ করে যে আওয়ামী লীগ ঠিক এই মুহূর্তে ব্যাপক জনপ্রিয় দল হয়ে উঠেছে? ঠিক এটা কিন্তু বলা যাবে না। বলা যাবে না এই কারণেই যে এখানে ধরেন ভোটে অংশগ্রহণ করছে পঞ্চাশ হাজার, এক লাখ বা দুই লাখ মানুষ। এই দুই লাখ মানুষ তো দেশের বিশ কোটি মানুষকে প্রতিনিধিত্ব করে না। অর্থাৎ এই যে জরিপটা হচ্ছে, এই জরিপটা অনলাইন এবং সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক, এবং সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করে তাদের মধ্যে, অর্থাৎ অনেক ক্ষেত্রে বলা যায় যে এটা শহর কেন্দ্রিক ফলাফল, অর্থাৎ এটা হয়তো বিশ পার্সেন্ট মানুষকে প্রতিনিধিত্ব করে, তার আশি পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব কিন্তু এই ফলাফল করছে না। সুতরাং এটা যে একেবারে নিশ্চিত ফলাফল তা কিন্তু বলা যাবে না। এরপরে যদি আসি যে এতগুলো ভোট কেন আসছে, সেই ক্ষেত্রে হচ্ছে আগেই বললাম যে আওয়ামী লীগের লোকজন আগে লুটতরাজে ব্যস্ত ছিল, এখন গুহার মধ্যে পালিয়ে আছে এবং গুহার মধ্যে পালিয়ে থেকে তাদের আর তো কোনো কাজ নাই। তারা অনলাইনে যে কোনো জরিপ দেখলেই সেখানে ঠাক করে আওয়ামী লীগের পক্ষে টিপ মেরে সিল মেরে দিচ্ছে, আওয়ামী লীগ রেজাল্টে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ এতদিনে যে লুট করেছে এখন গুহায় বসে সেটা খাচ্ছে, আর সারাদিন বসে সোশ্যাল মিডিয়া চালাচ্ছে, ফেসবুক চালাচ্ছে, ইউটিউব চালাচ্ছে এবং সেখানে কোনো পোল দেখলে আওয়ামী লীগের পক্ষে ভোট দিচ্ছে। সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, তারপরেও যখন যদি কেউ কখনো ধরনের কোনো ধরনের জরিপ চালাচ্ছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের ফলাফলটা বেশি।
এখন আগামীতে যদি নির্বাচন হয় তাহলে কি হতে পারে? ধরে নিলাম যে আগামীতে একটা ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ ইলেকশন হলো এবং সেই ইলেকশনে আওয়ামী লীগ অংশগ্রহণ করছে, তাহলে সেখানে কি হতে পারে? আমরা জানি যে আওয়ামী লীগ প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে, বিএনপিও খুব কাছাকাছি, অন্যান্য দল এবং কিছু ভাসমান ভোটার আছে। ভাসমান ভোটারের অনেকটাই কিন্তু জুলাই আন্দোলনে আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা হয়তো এইবার যদি ভোট হয় সেই ভাসমান ভোটারগুলো ভোট দেবে না। আবার কখনো কখনো কিন্তু বর্তমান সরকারের যে দেশ পরিচালনায় যে ব্যর্থতা, সেই ব্যর্থতার কারণে বলছে আগেই ভালো ছিল। অর্থাৎ সেই জায়গা থেকে এক ধরনের আওয়ামী লীগের লোকজন আশাবাদী হতেই পারে যে আগামীতে যদি ফ্রি ফেয়ার ইলেকশন হয় এবং কোনো কারণে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাহলে আওয়ামী লীগ একটা ভালো ফলাফল করবে এবং রাষ্ট্র ক্ষমতাতেও আসতে পারে। বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য সরকারের উপরে উপর্যুপরি চাপ প্রয়োগ করে যাচ্ছে। এটিও বোধহয় একটি কারণ যে বিএনপি দিনকে দিন যত সামনের দিকে আগাবে তত তাদের জনপ্রিয়তা হারানোর একটা শঙ্কা থেকে যাচ্ছে। কারণ বিএনপির লোকজন চারিদিকে মাঠ পর্যায়ে লুটতরাজে ব্যস্ত হয়ে গেছে। আগে যেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ লুটতরাজ করতো, সেই লুটতরাজটা এখন করছে ছাত্র দল, যুব দল এবং বিএনপির কর্মীরা। শুধু মানুষটা পাল্টেছে, সাইনবোর্ডটা পাল্টেছে, চাঁদাবাজি বা লুটতরাজ এই ধরনটা কিন্তু কোনোভাবেই পাল্টায় নাই এবং সারা দেশের মানুষই কিন্তু অতিষ্ঠ এদের উপরে। এবং কখনো কখনো দেখেছি এরা ত্রাস এবং মবের রাজত্ব সৃষ্টি করেছে। তাদের এই ত্রাস এবং মব থেকে জনগণ কিন্তু পরিত্রাণ চায়। সেই দিক থেকে গত এই যে দশ মাসেই ক্ষমতায় থাকলে যেমন জনপ্রিয়তা কমতে থাকে, ঠিক তেমনই বিএনপির জনপ্রিয়তা কমতে শুরু করেছে। তো এইভাবে যদি কিছুদিন চলে যায় তাহলে কিন্তু বিএনপি জনপ্রিয়তা অনেকটা হারাতে থাকবে। যে সেই কারণেই হয়তো বিএনপির নেতারা যত তাড়াতাড়ি সম্ভব দেশে নির্বাচন দেওয়ার জন্য সরকারকে চাপ সৃষ্টি করছেন এবং তাদের ধারণা নির্বাচন যত তাড়াতাড়ি হবে বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা তত বেশি এবং নির্বাচন যত পিছিয়ে যাবে বিএনপির ক্ষমতায় আসা তত ততই দুরূহ হয়ে উঠতে পারে। আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা সেটা এখনো বলা যাচ্ছে না, কারণ আওয়ামী লীগকে সেইভাবে কিন্তু ব্যান করা হয়নি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। ইলেকশন আসলে ইলেকশনে যদি তারা পার্টিসিপেট করে, অথবা ধরেন পাকিস্তানে যেমন ইমরান খানের দলের কর্মীরা স্বতন্ত্র হয়ে ইলেকশন করেছিল, সেভাবে স্বতন্ত্র হয়ে ইলেকশন করে, তাহলে ভোটের রেজাল্ট কিন্তু অনলাইন জরিপে যেটা দেখা যাচ্ছে সেটাতে আওয়ামী লীগের পক্ষে। আওয়ামী লীগ কিন্তু আবার ক্ষমতায় আসতেও পারে। তো আওয়ামী লীগ ক্ষমতায় আসবে কি না আসবে এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করছে ভোট যখন হবে তখন জনগণ কোন দিকে ভোট দিতে যাচ্ছে, কোন দিকে রায় দিতে যাচ্ছে তার উপরেই এটা নির্ভর করবে। কিন্তু অনলাইন এখন পর্যন্ত সব জায়গাতেই আওয়ামী লীগ এগিয়ে আছে। দর্শক, আপনার কি মনে হয় আগামীতে যদি ইলেকশন হয় এবং আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করতে পারে তাহলে ভোটের রেজাল্ট এদেশে কি হতে পারে? লিখুন আমার কমেন্ট বক্সে। ধন্যবাদ।